ক্রিকেট দলের ক্রিকেটাররা এক অদ্ভুত বিরল এক্সপেরিয়েন্স এর সম্মুখীন হলেন বিমানবন্দরে যারা দর্শনার্থী এবং যারা বাংলাদেশ ক্রিকেটের ফ্যান উভয়ের একটা ব্লেন্ডিং ছিল এবং এই যে দুই গ্রুপ যারা ফ্যান এবং যারা বিমানবন্দরের দর্শনার্থী প্রিয় জনদেরকে বিদায় জানানোর জন্য অথবা রিসিভ করার জন্য এয়ারপোর্টে গিয়েছিলেন সেই তারা বাংলাদেশি ক্রিকেটাররা যখন ইউএই থেকে দেশে ল্যান্ড করেছে যখন তারা বের হয়েছে এয়ারপোর্ট থেকে তখন তাদেরকে দুয়োধনি দিয়েছেন বিভিন্ন সময় আমরা এরকম ঘটনা দেখেছি বাট সেটা ইন্ডিভিজুয়াল ক্রিকেটারের এগেনস্টে অনেক ক্ষেত্রে আমরা দেখেছি সাকিবকে ভুয়া ভুয়া বলা হয়েছে তামিমকে ভুয়া ভুয়া বলা হয়েছে পার্টিকুলার কোনো ক্রিকেটারকে তার যারা হেটার্স তারা এই কাজটা করেছিল কিন্তু একটা দলকে বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ড যদি বলেন সেটা হচ্ছে ক্রিকেট এই ক্রিকেট বাংলাদেশের জাতি ধর্ম বর্ণ পলিটিক্স সব জায়গা নির্বিশেষে কিন্তু সমান সেই ক্রিকেটের এত বেহাল অবস্থা সেই ক্রিকেটারদের বেহাল অবস্থা যে এতটাই তারা আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে ত্রিশ ওভার খেলতে পারে নাই একশো রান করতে পারে নাই এগারো জন ব্যাটসম্যান ব্যাট করতে নেমে মাত্র একজন ডাবল ডিজিট ছুঁয়েছেন বাকি সবাই দশের নিচে রান ব্যক্তিগত রানে আউট হয়েছেন রশিদ খানের কোনটা রঙ আর কোনটা লেগ স্পিন করতে ব্যর্থ হয়েছেন এই যে একটা সিনারিও এই যে একটা সিচুয়েশন সিচুয়েশনটা বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের ক্রিকেটের প্রতি ভালোবাসার জায়গাটাকে একদম নষ্ট করে দিয়েছে এই যে একটা সিনারিও যেখানটায় ক্রিকেটাররা নিজেদেরকে সবকিছু ঊর্ধ্বে ভাবেন কোনো কিছুই তোয়াক্কা করেন না দে আর দ্য বিগেস্ট ব্যান্ড অ্যাম্বাসেডর অফ আওয়ার কান্ট্রি সেই তাদের অপদার্থতা সেই তাদের দায়িত্বহীনতা সেই তাদের যা খুশি তা মঞ্চে করে দেখানোর যে কর্মকাণ্ড সেটা আজকে বাংলাদেশে তাদের পা রাখার পরই এক্সপেরিয়েন্সের মধ্যে দিয়ে গেছে এটা আসলেই বিরল শুধু ডিম ছোড়া বাকি ছিল খেয়াল করে দেখুন কেউ যদি সংক্ষুব্ধ হয়ে ডিম মারত ইট মারত পাথর মারত এটা তো পুরো ক্রিকেট দলের সিকিউরিটি নিয়ে একটা ইস্যু তৈরি হয়ে যেত সবচেয়ে উদ্বেগজনক ব্যাপার যেটা যে ক্রিকেটাররা যে এরকম একটা বিশাল ভিড়ভাড়টা ঠেলে বের হচ্ছেন আপনারা বিভিন্ন মিডিয়ার ভিডিও ফুটেজেস গুলোতে দেখেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিকিউরিটি টিমের যেটা দায়িত্ব ছিল যে যেহেতু একটা ফল ডাউন হয়েছে পাবলিক ক্ষেপে রয়েছে বিশাল রুষ্ঠ যে ক্রিকেটার শুধুমাত্র একটা ম্যাচ খেলেছেন নাইম শেখ চব্বিশ বল খেলে সাত রান করেছেন স্ট্রাইক রেট মানে তার ওই এক ম্যাচের পারফরমেন্সের উপরেই তার উপর যে পরিমাণ চড়াও ছিলেন তাহুদ উপর যে পরিমাণ চড়া হচ্ছিলেন এখানে একটা বড় ধরনের ঘটনা ঘটে যেতে পারতই এয়ারপোর্টের মতো একটা জায়গায় আমাদের ক্রিকেটাররা কতটা অরক্ষিত খারাপ পারফরমেন্স করেছে খারাপ খেলেছে কিছু মেনে নিলাম তাদের বেতন কমান তাদের ম্যাচ ফি কমান সব মেনে নিলাম যারা খারাপ খেলেছে তাদেরকে বাদ দিয়ে দেন সব মেনে নিলাম কিন্তু এই ক্রিকেটারদের পাবলিকের কাছ থেকে এরকম একটা এক্সপেক্টেড ঘটনা যেটা ঘটতেই পারে সিকিউর করার ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিকিউরিটি ডিপার্টমেন্ট সিকিউরিটি কমিটি সিকিউরিটি কমিটির চেয়ারম্যান গুণমানের ভূমিকা পালন করন নাই এবং যেটা খুবই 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 লজ্জাত। আজকে যদি বড় কোনো ঘটনা ঘটতো কোন ক্রিকেটারকে যদি কোনো কারণে নাজেহাল করা হতো ইউ हैव নো আইডিয়া মানুষের মাথার মধ্যে কি চলছে এটা কি খুব ভালো কিছু হতো ইন্টারন্যাশনাল মিডিয়ায় নিউজটা যখন হতো কেউ যদি ক্রিকেটারদের গাড়ি গ্লাসে ডিম মারতেন এটা কি ভালো কিছু হতো প্রত্যেকই অনেক বেশি ক্ষুব্ধ এবং এটার পেছনে যথেষ্ট লজিক রয়েছে। আপনি ত্রিশ ওভার খেলতে পারবেন না আপনি একশো রান করতে পারবেন না একই উইকেটে একই পিচে প্রতিপক্ষ অলমোস্ট তিনশো করে ফেলছে করতে পারছেন না এই যদি হয় আপনাদের তো ন্যাশনাল টিমে খেলার দরকার নেই যথেষ্ট লজিক রয়েছে কিন্তু এই খ্যাপা মানুষজনকে আবেগই মানুষজনকে যারা ক্রিকেটটাকে এত ভালোবাসে ভালোবেসেই বিব্রত হয়ে লজ্জিত হয়ে এয়ারপোর্ট পর্যন্ত চলে গেছে তাদের রোস থেকে তো আপনার ক্রিকেটারদেরকে বাঁচাতে হবে এই ক্রিকেটারই তো টানা চারটা সিরিজে জিতেছে টি বাংলাদেশের ক্রিকেটাররা টানা চারটা সিরিজে জিতেছে আফগানিস্তানের বিপক্ষে থ্রি জিতেছে হোয়াইট ওয়াশ করেছে তাদেরকে আফগানিস্তানের টি টোয়েন্টি দল তো তাদের ওয়ান ডে থেকেও ভালো দল সেই দলটাকে বাংলাদেশ হারিয়েছে ওয়ান গিয়ে পারে নাই বাংলাদেশের আপকামিং ওয়ার্ল্ড কাপে সরাসরি খেলার সম্ভাবনা ভয়ঙ্কর ভাবে বাধাগ্রস্ত হয়েছে এই পরাজয়গুলোর কারণে সবশেষ এগারো বারো ম্যাচের মধ্যে বাংলাদেশ মাত্র একটা ম্যাচ জিততে পেরেছে ওয়ান ডে তে কোন বিবেচনায় এই পারফরমেন্স কে সাপোর্ট করার সুযোগ নেই কোন বিবেচনায় না কিন্তু সেটা রেসপন্সিবিলিটি শুধু কি ক্রিকেটারদের যারা ডিসিশন মেকিং করেন সুন্দর চেয়ারে বসে যারা নবনিযুক্ত বোর্ডে ঢুকেছেন তারা তো এটা দায় এড়াতে পারেন না যে আজকে আমি নতুন এসেছি ভাই আমাকে একটু সময় দেন এই সুযোগটি কি আছে যখন বাংলাদেশ দলের সামনে পেন্ডুলামের মতো ঝুলছে যে ওয়ান ডে বিশ্বকাপে তুমি সরাসরি খেলতে পারবা কি পারবা এবং সেই মুহূর্তে বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে একশো করতে পারে না পারার সম্ভাবনা বা আলোচনাটাকে যেটা উস্কে দেয় সেই সুযোগটা কতটুকু থাকে ভাই বাংলাদেশ দলকে নিয়ে যে ঘটনা ঘটেছে যে ঘটনা ঘটছে এখানটা দুটা ব্যাপার খুব ক্লিয়ার একটা হচ্ছে এই ক্রিকেট দলকে নিয়ে পুরো ম্যানেজমেন্ট বিশাল উদাসীন পারফর্ম ক্রিকেটাররা করতে পারছেন না কিন্তু তাদেরকে রক্ষা কি ক্রিকেট বোর্ড করতে পারছে কিনা এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যখন ইন্টারন্যাশনাল খেলা হবে আঠারো তারিখ থেকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলা হবে তখন মাঠে আমার ক্রিকেটাররা কতটুকু নিরাপদ থাকবেন এটা কি করতে পারবে যখন এয়ারপোর্টের মতো একটা কেপিআই তে এই করতে পারেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড নজিরবিহীন ঘটনা ঘটেছে আমরা হয়তো হাসছি আমরা হয়তো বলছি যে ঠিকই হয়েছে যা হয়েছে তোদের ব্যাটা এটাই প্রাপ্য আমরা তো এভাবেই কমেন্ট করছি না কিন্তু এই ক্রিকেটাররাই আমাদেরকে কিন্তু টানা চারটা সিরিজে জিতিয়েছে হ্যাভ দ্যাট অল অ্যাবিলিটিস ড্রেসিং রুমের মাইনাস করেন বাংলাদেশ দলের ব্যাটিং কোচকে সেই উত্তর খোঁজার চেষ্টা করেন কি কারণে তারা পাচ্ছে না কেন হচ্ছে ধসে সেটার কারণ চেষ্টা করেন কেন ক্রিকেটাররা বারবার বিভ্রান্ত হচ্ছে ব্যাটিং কোচ কি রোল প্লে করছে সেটা বের করার চেষ্টা করেন সেটা আমরা কেউ করি না আমরা সেটা কেউ করি না আমরা বিপিএল নিয়ে ব্যস্ত বিপিএল কারা খেলবে ভাই সব বিদেশি ক্রিকেটার খেলবে বিপিএল তো ওই তাহিদ হৃদয় মেহেদি হাসান মিরাজ নাইম শেখ নাজমুল হোসেন শান্ত এরাই তো খেলবে এরা কোথায় যখন বাংলাদেশ সফল হয় ফুলের তোরা নিয়ে আমাদের ক্রিকেট বোর্ড বিভিন্ন সময় কথা আমি বলছি চলে যায় সংবর্ধনা জানাতে বিসিবিতে এক একটা বড় বড় ব্র্যান্ডের গাড়ি ঢোকে আর যখন ব্যর্থ হয় তখন তাদেরকে প্রোটেক্ট করার কেউ থাকে না ক্রিকেট বোর্ডের একজন ডিরেক্টর থাকে আজকে আমি এটা করেছিলাম খারাপ সময় অন্তত পাশে গিয়ে সামনে গিয়ে কেউ দাঁড়াবে ইলেকশন মেকানিজম নিয়ে যারা পরাজিত এবং যারা জয়ী দুপক্ষই যে পরিমাণ পরিবেশটাকে নোংরা করেছে আজকে এই ইলেকশনটা তো ক্রিকেট বোর্ডের ইলেকশন হলো ক্রিকেটারদের জন্যই তো ক্রিকেট বোর্ড তাদেরকে প্রোটেক্ট করার ব্যাপারে আজকে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অ্যাক্টিভিটি খুবই খুবই প্রশ্নবিদ্ধ আমার কাছে মনে হয় আমিনুল ইসলাম বুলবুল হি শুড টেক প্রপার স্টেপ রিগার্ডিং দিস বুলবুল ভাই বললে হবে না যে আমি দেশে ছিলাম না বুলবুল ভাই বললে হবে না যে দায়িত্ব যার যার উনি বলতে পারবে এটা বললে হবে না বুলবুল ভাই ইজ দ্য প্রেসিডেন্ট অফ বাংলাদেশ ক্রিকেট বোর্ড হি ইজ দ্য লিডার অফ বাংলাদেশ ক্রিকেট বোর্ড অফিসিয়ালি ফর নেক্সট ফোর ইয়ার আগামী চার বছরের জন্য যেহেতু বুলবুল ভাই দায়িত্বে এবং এই দুই হাজার সাতাশ বিশ্বকাপ এই চার বছরের মধ্যেই ঘটবে বাংলাদেশ দলে ক্রিকেটাররা কোনোভাবে যদি ক্ষতিগ্রস্ত হন এটা দায়টা কিন্তু তাদের অগ্রজন তাদের পূর্ব আমিনুল ইসলাম বুলবুলের উপর বর্তাবে অনেক বেশি সবাই ভালো থাকে